নাটোরে বিএনপির কমিটি থেকে পাঁচ নেতার নাম প্রত্যাহারে সড়ক অবরোধ। নাটোর জেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে নাম সংযুক্ত করার পর প্রত্যাহারের ঘটনায় জেলায় কমপক্ষে তিনটি স্থানে আলাদা আলাদা বিক্ষোভ সমাবেশ এবং সড়ক অবরোধ করেছে বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। বুধবার সন্ধ্যায় সদ্যঘোষিত জেলা বিএনপির আহ্বায়ক কমিটি থেকে পাঁচ নেতার নাম প্রত্যাহারের খবর ছড়িয়ে পড়ার পরে নাটোরের দিঘাপতিয়া, দত্তপাড়া এবং বড়াইগ্রাম উপজেলার বনপাড়া সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে শত শত বিএনপি নেতাকর্মী। বিক্ষুব্ধ নেতাকর্মীরা বলেন, সতেরো বছরের ত্যাগী ও নিবেদিত প্রাণ নেতাদের আহ্বায়ক কমিটিতে নাম দিয়ে তা প্রত্যাহার করা নেতাদের জন্য অপমানজনক এবং মানহানিকর। বিএনপি কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে তারা বলেন, রাজপথের ত্যাগী, নির্যাতিত, লাঞ্ছিত এবং সংগ্রামী নেতাদের জেলা কমিটিতে যাচাই বাছাই করে অন্তর্ভুক্ত করার পরে কিভাবে তা প্রত্যাহার করা হলো সেটি তদন্ত হওয়া উচিত। যদি প্রত্যাহার করা নেতাদের পুনরায় পদ দেওয়া না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের হুমকি দেন বিএনপি তৃণমূলের নেতাকর্মীরা। উল্লেখ্য, গত চব্বিশ মার্চ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত ছত্রিশ সদস্য বিশিষ্ট নাটোর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি অনুমোদন করা হয়। কমিটি অনুমোদনের ত্রিশ ঘণ্টা পর সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে জেলা বিএনপির আহ্বায়ক কমিটি থেকে এ হাই তালুকদার ডালিম, রাসেল আহমেদ রনি, ফয়সাল আহমেদ আবুল, শামসুল ইসলাম রনি, সানোয়ার হোসেন তুষারের নাম প্রত্যাহার করা হয়।